নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগামীকাল পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবারের রাশিফল প্রকাশ করব। তাদের জানাবো তাদের কোন কোন দিক দিয়ে কাল রবিবার দিনটা সতর্ক থাকতে হবে, কোন কোন দিক দিয়ে তাদের জীবনে নানা ধরনের বিপদ আসতে পারে, আবার কোন দিক দিয়ে তাদের সৌভাগ্যের উন্মেষ হবে, তাদের কপাল ফিরবে, সমস্ত কিছু আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আগামীকালের রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে কাল পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবার, কাল সূর্যোদয় চারটে আটান্ন, সূর্যাস্ত ছটা দশ, কাল একাদশী দিবা একটা চব্বিশ পর্যন্ত আছে, হস্তা নক্ষত্র আছে রাত্রি তিনটে পাঁচ পর্যন্ত, বজ্র যোগ আছে দিবা এগারোটা ছেচল্লিশ পর্যন্ত, বৃষ্টিকরণ আছে দিবা একটা চব্বিশ গতে ববকরণ, রাত্রি দুটো একুশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই কালকে গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কাল উনিশে মে, কাল রবিবার, কালকের দিনে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষে মেষে আছে শুধুমাত্র বুধ, কারণ কাল সকাল আটটা পঁয়তাল্লিশে শুক্র তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে সিংহ রাশির নবম থেকে দশমে বৃষ রাশিতে। বৃষ রাশিতে দীর্ঘ বারো বছর পর তৈরি হবে দীর্ঘ বারো বছর পর তৈরি হবে অতি অতি শক্তিশালী বৃহস্পতি এবং শুক্রের রাজযোগ। এছাড়াও আরও আরেকটি গ্রহ আছে বৃষ রাশিতে, সেটি হচ্ছে চন্দ্র, সেটি হচ্ছে রবি। এছাড়া চন্দ্র চন্দ্র কালকে অবস্থান করছে চন্দ্র কালকে অবস্থান করছে কন্যা রাশিতে কেতুর সঙ্গে, আর আর শনি শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু আর মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি। আপনাদের আমি পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবারের রাশিফল প্রকাশ করি। কালকের দিনটা আপনাদের জীবনে কেমন যাবে? সিংহ রাশি, কালকের দিনটা আপনাদের জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কালকের দিনটা আপনাদের জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আসবে, কারণ কালকে সকাল আটটা পঁয়তাল্লিশে বৃহস্পতি এবং শুক্রের মিলন ঘটছে। দীর্ঘদিন বাদে শুক্রের এই যে প্রবেশ একটা নতুন ইতিহাস রচনা করবে সিংহ রাশির জীবনে।
ঐতিহাসিক কিছু মুহূর্ত আসবে আপনার জীবনে। কালকের দিনে আপনি লাভের মুখ নিশ্চিত দেখবেন। কালকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আর কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five eight one two nine, five eight one two nine, five eight one two nine. এই সংখ্যা ধরে আপনি চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি আপনি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য অবশ্যই আছে। এছাড়াও আপনি একাধিক ক্ষেত্র থেকে কালকের দিনে আয়ের সুযোগ পাবেন। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার কর্মজীবনে আসবে বিরাট সাফল্য। আপনি নতুন নতুন যোগাযোগ অবশ্যই দেখতে পাবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে বিশেষ সচেতন থাকতে হবে। আপনার মায়ের শরীর ভালো যাবে না। আপনার মায়ের শরীর সম্পর্কে আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। আপনি পিতার সাহায্যে বিশেষভাবে সৌভাগ্যের মুখ দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি কালকের দিনে যে ব্যাপারে আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধু বান্ধবদের মধ্যে কেউ না কেউ আপনার জীবনে নানা ধরনের অস্থির পরিস্থিতি আনতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে বিশেষভাবে খারাপ আচরণ করবে, সাবধান। এছাড়া কালকের দিনে আপনার সৌভাগ্য আছে, আপনার সন্তান আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর কালকের দিনে আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কালকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষভাবে শনি সপ্তমে থাকায় কিছুটা অস্থির পরিস্থিতি আসতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সাবধানে থাকুন। তবে যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার কর্মজীবনে কর্মশত্রুতার নাশ হবে। তবে ছদ্মবেশী শত্রু থেকে আপনি বিশেষভাবে নিজেকে সেভ রাখুন। সন্তানের ব্যবহার কালকে অনেকটাই মার্জিত থাকবে, কিন্তু সন্তানের উগ্র মেজাজ আপনার চিন্তার কারণ হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতেই পারে, সেদিক দিয়েও সাবধান। এছাড়াও কালকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করবে, সেদিক দিয়ে সাবধান। কালকের দিনে আপনার লটারি জিততেই পারেন। লটারি জেতার শুভ সংখ্যা five eight one two nine যেমন বললাম, এছাড়াও এই সংখ্যাও জিততে পারেন। এছাড়াও কালকের দিনে আপনি বিশেষভাবে আপনি আরও বেশি করে সূর্য প্রণাম করতে পারেন এবং সূর্যদেবকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, সূর্যদেবকে ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্র যেমন জপ করতে পারেন, তেমনই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, দেবাদিদেব মহাদেবকে অবশ্যই ডাকবেন, কারণ কাল চন্দ্রকেতু বিষ যোগ আপনার রয়েছে। তাই ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। আর বাবা বিশ্বনাথ ও ভোলানাথকে জল দেবেন, বেলপাতা চড়াবেন, সিদ্ধি ও দুধ দেবেন। এছাড়াও কালকের দিনে আপনি বিশেষভাবে নিজের মনোসংযোগ ঘটানোর জন্য কিছুটা ধ্যান করতে পারেন। এছাড়াও কালকের দিনে লটারির টিকিট কাটলেও খুব বেশি টাকার কাটবেন না, কারণ এখন রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ আছে অষ্টমে, তাই সেদিক দিয়ে লটারি টিকিট বেশি কাটবেন না। শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধানে থাকবেন। পেটের রোগ, সর্দি কাশি, জ্বর জ্বালা হতে পারে আকস্মিকভাবে, তাই সেদিক দিয়ে সাবধান। আর কালকের দিনে pink colour, yellow colour, red কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কালকের দিনটা, কাল পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।